আচ্ছা, তো আপনারা গত ক্লাসে আমি রুকায়া কি এটা সম্পর্কে জানিয়েছিলাম, আর আপনাদেরকে একটা রুটিন করে দেওয়া হয়েছিল। এই রুটিন অনুযায়ী ক্লাসটা আর কি নেওয়া হবে। তো আজকে যে বিষয়টা আলোচনা করব যে রুকায়া পদ্ধতি কেন জায়েজ করা হয়েছে আমাদের, বা শরীয়ত এ সম্পর্কে কি বলে। দেখুন, রুকায়াটা হচ্ছে একটা ঝাড়ফুঁক ব্যবস্থা ইসলামিক শরীয়ত সম্মতভাবে। এখন ধরেন আপনি চিকিৎসা নিতে যাচ্ছেন, এখন কিছু চিকিৎসা আছে যেগুলো কি হয় সবাই নিতে পারে না, আর কিছু কিছু চিকিৎসা আছে যেগুলো সবাই গ্রহণ করতে পারে। চিকিৎসা ব্যবস্থাটা হচ্ছে যেগুলো সবাই গ্রহণ করতে পারে কোনটা, যেমন ইসলামিক চিকিৎসাগুলো সবাই নিতে পারে। যেমন কীভাবে নিতে পারে? ইসলামিক চিকিৎসার ভিতরে যে রুকায়া চিকিৎসার কথা যেটা বলছি, এটা হচ্ছে আপনার সবাই নিতে পারে। কেমনভাবে নিতে পারে? অনেকে দেখা যাচ্ছে ইসলাম তো বলেছে পর্দা করতে, ইসলাম তো বলেছে কারোর সামনে না যেতে, অনেক চিকিৎসা পদ্ধতির ভেতরে কিন্তু অনেক রকম বিভেদ আছে, তারপরেও কিন্তু মানুষ চিকিৎসা গ্রহণ করে। দেখুন, রুকায়া পদ্ধতিটা আসলে কেন জায়েজ? আপনি আপনার একটা জ্বর হয়েছে, আপনার জ্বর হয়েছে, এখন খুব সংক্ষেপে বোঝাচ্ছি, আপনার এখন জ্বর হয়েছে। তো আপনি যখন জ্বরের, আমরা কি জানি যে সূরা ফাতিহা সকল রোগের মহা ঔষধ। তো এটা পড়ে যদি কেউ ফু দিয়ে পানি পান করে খায়, আল্লাহর রহমতে তার জ্বরটা ভালো হয়ে যাবে। এবং এখানে যে ওষুধ খাইতে বলা হয়নি তাও না, ওষুধ খাওয়া কিন্তু কোরআনে বলছে ওষুধ খাওয়া কিন্তু সুন্নত, এর পাশাপাশি আপনি ওষুধ খাইতে পারেন, কিন্তু আল্লাহ তাআলার উপর মেন বিশ্বাসটা রাখতে হবে যে না, আল্লাহ তাআলার মাধ্যমে আমার এটা ভালো হয়েছে। এখন দেখেন, এখানে পদ্ধতি দুইটা, এক হচ্ছে চিকিৎসা পদ্ধতি, এখানে দুইটা, এক হচ্ছে মানে ইসলামিক দিক থেকে, ইসলামিক দিক দিয়ে চিকিৎসা পদ্ধতি দুইটা। যেমন দেখেন, এটা হচ্ছে এক হচ্ছে আপনার কবিরাজি পদ্ধতি বা তদবির পদ্ধতি, এক হচ্ছে রুকায়া পদ্ধতি। আর স্বাস্থ্যক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কয়েকটা, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, অনেকগুলো আছে। তো আমরা অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি এগুলোতে যাব না, আমরা কুরআনিক কি চিকিৎসা আছে, কি কি চিকিৎসার সঙ্গে এই চিকিৎসাগুলো যায়, এগুলো পার্থক্য একটু বোঝার চেষ্টা করব যে কেন জায়েজ। এখন দেখেন, আপনার জ্বর যখন হয়েছে তখন রুকায়া পদ্ধতিতে চিকিৎসা করলে রুকায়া পদ্ধতিতে আপনাকে কি বলছে, যে আপনি জ্বর হলে নিজে সূরা ফাতিহা পড়ুন সাতবার, পড়ে পানিতে ফু দেন, পাশাপাশি আপনি ওষুধ গ্রহণ করুন, আল্লাহর রহমতে আপনার জ্বর সেরে যাবে। আচ্ছা, যারা কবিরাজ তদবির পদ্ধতি কি বলছে? তদবির পদ্ধতি বলছে কিছু কোরআনের, ওরা বলছে যে কিছু কোরআনের নকশা যেগুলো বিভিন্ন অক্ষর দ্বারা তৈরি করছে, হরফ দ্বারা তৈরি করছে, বিভিন্ন একটা সূরা তার কিছু কিছু হরফ দিয়ে তৈরি করছে যে না, এই সূরার নকশাটা সম্পূর্ণ এই, এইটা তুমি যদি পানির ভেতরে গুলে খাও এটা তোমার জ্বর ভালো যাবে। এটা সম্পূর্ণ নাজায়েজ, এটা সম্পূর্ণ নাজায়েজ, এটা তাবিজ ঝুলানো বা তদবির করা সম্পূর্ণ শিরক।
অর্থাৎ এটা থেকে আমাদের বাঁচতে হবে। আমরা যখন, আমি প্রায় বেশিরভাগ দেখেছি গ্রাম অঞ্চলের মানুষগুলো, বেশিরভাগ গ্রাম অঞ্চলের মানুষগুলো কি করে, যখন কোনো জ্বর হয় বা যখন কোনো কিছু হয়ে যায় তখন সাথে সাথে কবিরাজের কাছে চলে যায় যে হুজুর আমাকে একটু পা ইয়ে দেন, একটা তদবির দেন বা পানি পড়া দেন। ওনারা কি করে, পানির সঙ্গে তদবির কাগজ গুলে ফেলাই দেয়, তেলের সঙ্গে কাগজ গুলে ফেলাই দেয়। হ্যাঁ, এরকমভাবে বিভিন্নভাবে তারা চিকিৎসাটা প্রদান করে। এই সমস্ত চিকিৎসা করা সম্পূর্ণ শিরক। আপনি নিজের চিকিৎসাটা নিজে করবেন, তদবির তাকে দেয় এগুলো আসলে মাদুলি ঝুলানো, হ্যাঁ, এগুলো শিরক ছাড়া আর কিছু না, যেটা আপনারা ইসমাইল হুজুরের ক্লাসে মনে হয় স্পষ্ট হয়ে গেছে। আচ্ছা, এর জন্য এইগুলো নিয়ে কিন্তু আমাদের সমাজে বিতর্ক আছে এই চিকিৎসাগুলো নিয়ে। কিন্তু রুকায়া এমন একটা চিকিৎসা যেটা নিয়ে আজ পর্যন্ত কেউ কোনো বিতর্ক সৃষ্টি করতে পারেনি। কোনো আলেম বলেন, কোনো মানে বড় উস্তাদ বলেন, এই চিকিৎসা, কারণ এই চিকিৎসাটা হচ্ছে কোরআনের চিকিৎসা। কারণ যে চিকিৎসার মাধ্যমে, কারণ আমরা রুকায়ার মাধ্যমে যে চিকিৎসাটা করি সেটা কিন্তু কোরআনের বাইরে গিয়ে কোনো কথা হয় না। এখানে এখানে কিন্তু কোরআনে যেভাবে লেখা আছে, যেভাবে বলা আছে, সেভাবেই কিন্তু এই চিকিৎসাটা করা হয়। এবং হয়তো এমন হতে পারে যখন আপনি কোনো তদবির তাগাদা করতে যান, যারা হিন্দু তারা কীভাবে করে জানেন, এই অমুক মন্ত্র, অমুক মা কালী, তমুক মা কালী, যা যা ভালো হয়ে যা, এরকম জপ করে, বিভিন্ন মন্ত্র এরকম কী করে জপ করে। এখন জপ করার ফলে কী হয়, ওরা ওরা ওই দেবতার বিশ্বাস করে, ওরা ওইভাবে ট্রিটমেন্টটা করে। কবিরাজরা কী করে, কবিরাজরা একদিকে শয়তান, কবিরাজ বলতে যারা কবিরাজ তদবির তাগাদা করে এরা শয়তানের আশ্রয় নেয় এবং শয়তানের পূজারীরা এক কথায়, কিন্তু এরা নিজেও জানে না যে তারা কত বড় ভয়াবহ কাজ করতেছে। এখন বিষয়টা হচ্ছে যে আমি যেটা সুন্দর করে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করলাম যে কেন এই রুকায়া পদ্ধতিটা জায়েজ করা হয়েছে। জায়েজ করা হয়েছে এই জন্য কুরআন শরীফের তিরিশ পারা, তিরিশ পাড়ার মধ্যে যে সূরাগুলো আছে, যা আছে সবগুলোর মানে সবগুলো মিলে এই রুকায়া পদ্ধতি। এই রুকায়া পদ্ধতিতে হচ্ছে এই কোরআনের এই তিরিশ পারা যে যতগুলো সূরা আছে এই সূরার একটা বাইরে না, তাহলে এটাকে কেন জায়েজ করা হবে না? এই জন্য এটাকে জায়েজ করা হয়েছে যে সম্পূর্ণ কুরআনিক চিকিৎসা, সম্পূর্ণ ইসলামের যে সূরাগুলো আছে এই সূরাগুলো দ্বারা এই রুকায়ার চিকিৎসাগুলো করা হয়। এখন দেখেন অনেকে বলতে পারে তাহলে রুকায়ার চিকিৎসার জন্য মানুষ কেন এত টাকা খরচ করে রাগীর কাছে যায়, আমরা তো নিজেরাই করলে করতে পারি। তবে এ প্রসঙ্গে আজকে আলোচনা করব না, এ প্রসঙ্গে আমি অন্য একদিন আলোচনা করব। যেহেতু আজকের আলোচনার বিষয়টা যে রুকায়া পদ্ধতিটা কেন জায়েজ করা হয়েছে। তো দেখুন বোনেরা, রুকায়া পদ্ধতিটা কিন্তু জায়েজ করা হয়েছে এজন্যই, এটা আমি সুন্দর করে ক্লিয়ার করে দিলাম কিসের জন্য জায়েজ করা হয়েছে, আর তদবির বা কবিরাজি পদ্ধতিটা কিসের জন্য জায়েজ করা হয়নি। ঠিক আছে, এটা কিন্তু আমি এতক্ষণ আপনাদেরকে বোঝানোর জন্য ট্রাই করলাম। আশা করছি এতটুকু বিষয় আপনারা বুঝতে পেরেছেন।
এখন আমাকে একটু গ্রুপে বলেন যে এই বিষয়টুকু আপনারা ক্লিয়ার কিনা, যে এতটুকু আপনারা ক্লিয়ার কিনা, তাহলে আমি পরের পার্টে চলে যাব। হ্যাঁ, এই এতটুকু যে আলোচনা করলাম এতটুকুর মধ্যে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা এতটুকু আমাকে বলতে হবে যে রুকায়া পদ্ধতি কেন জায়েজ করা আছে। ঠিক আছে, এতটুকুর মধ্যে কি মানে কনফিউশন আছে কারো? আর কেউ একটু আনমিউট করে বলবেন, তাহলে কিন্তু আমার বুঝতে সুবিধা হবে। আর সবাই যদি মিউট করে থাকেন তাহলে আমি বুঝবো না, আমি আমার মতো আলোচনা করে যাব। পরবর্তীতে গিয়ে কী হবে, গ্রুপে আপনারা বিভিন্ন প্রশ্ন করবেন যে ভাই ওইটা কী ছিল, এটা কী ছিল, তখন আবার সময় নষ্ট হবে, আবার উত্তর দিতে গেলে ঝামেলা হবে। তো এইগুলো যাই হোক, আপনারা যদি কথা না বলতে পারেন তাহলে গ্রুপে লিখবেন যে আমি ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, এক আপু লিখছে যে গ্রুপে ক্লিয়ার, ওকে thank you. আচ্ছা, এবার আমরা যে আলোচনাটা করব যে এই রুকায়া চিকিৎসা পদ্ধতি কীভাবে কাজ করে। আচ্ছা, আবারও বলতে হয় যে রুকায়া চিকিৎসা পদ্ধতি কীভাবে কাজ করে। পরের পয়েন্ট, এই রুকায়া চিকিৎসা পদ্ধতিটা এমনভাবে কাজ করে। আচ্ছা, তার আগে বলি যে আপনাদেরকে কিন্তু প্রথম থেকে আগে ধারণা দিয়ে নিচ্ছি, আমলগুলো এর পরবর্তী ক্লাসে পরপর ক্লাসে আমলগুলো সব আসবে, কীভাবে চিকিৎসা করতে হয়, কোন আয়াত দ্বারা চিকিৎসা করতে হয়, কীভাবে চিকিৎসা করলে আপনারা মানে তাৎক্ষণিক রেজাল্ট পাবেন, এগুলো আমরা মানে স্টেপ বাই স্টেপ যাব। আর এগুলো এখন ভূমিকার ক্লাস হচ্ছে, এগুলো যদি আপনারা না বোঝেন তাহলে ওই ক্লাসগুলো আপনারা বুঝবেন না। এই জন্য এখন থেকে আগের থেকে ওই যে রুটিন করা আছে তিরিশটা, ওই রুটিন অনুযায়ী আমরা দেখেন আগাচ্ছি। যাই হোক, যেটা বলছিলাম যে রুকায়া চিকিৎসা পদ্ধতিটা কীভাবে কাজ করে। এই রুকায়া চিকিৎসা পদ্ধতিটা দেখেন, যারা তদবির করে, এই তদবিরটা কীভাবে কাজ করে? তদবিরটা কাজ করে শয়তানের মাধ্যমে। কেমনভাবে শয়তানে কাজ করে? যখন আপনি কাউকে তদবির করবেন বা এরকম আশ্রয় নেবেন, তখন যে কবিরাজ সে ওই নকশার মাধ্যমে একটা শয়তানকে নিযুক্ত করলো অন্য একজনের পিছনে তাকে ক্ষতি করার জন্য। কি করলো? কথা ভালো করে বুঝবেন, ক্ষতি করার জন্য। এবার ওরা যখন ওই তদবিরটা করে, ওই তদবিরটা করার ফলে যাকে তদবির করে তার জন্য একজন শয়তান নিযুক্ত হয়ে যায়। এখন ওই শয়তানটা চার অবস্থায় ওই ব্যক্তির কাছে প্রবেশ করতে পারে। সে বিষয়গুলো মানে ইতিমধ্যে ইসমাইল হুজুর আপনাদের সঙ্গে আলোচনা করেছে। ওকে, আচ্ছা এবার দেখেন, তো শয়তানের মাধ্যমে ওরা কাজ করে, এই জন্য ওই চিকিৎসা পদ্ধতিটা ওইভাবে কাজ করে। আচ্ছা, এবার রুকায়া পদ্ধতিটা কীভাবে কাজ করে দেখেন, রুকায়া পদ্ধতিটা সম্পূর্ণ আল্লাহর তরফ থেকে কাজ করে, আল্লাহর রহমত। রুকায়া পদ্ধতি হচ্ছে এক কথা আল্লাহর রহমত। দেখেন কোরআনে বলা হয়েছে, সকল হাদিসে আসছে যে সকল রোগের মহা ঔষধ হচ্ছে কি? সূরা ফাতিহা। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কালো জিরা আর মধু মৃত্যু ছাড়া সকল রোগকে ভালো করে, হাদিসে আসছে। আচ্ছা, এই যে হাদিসে যে কথাগুলো আসছে, এই কথাগুলো কি কখনো মিথ্যা হতে পারে? যেমন বুখারী শরীফ, সহিহ মুসলিম, তিরমিজি, আবু দাউদ, হুম এই যে এই যে সহিহ যে কিতাবগুলো আছে, এই কিতাবের কথা কিন্তু কোনো মিথ্যা কথা না। অতএব এখন যেটা করতে হবে, দেখেন, আমরা মানি না তাই আমাদের কাজটা হয় না, আমরা বুঝি না তাই আমাদের কাজটা হয় না। এখন যেহেতু মানে হাদিসে আসছে যে সূরা ফাতিহা সকল রোগের মহৌষধ, তো এটা কিন্তু আল্লাহর সম্পূর্ণ রহমত বর্ষণ হয়। দেখেন, আমরা নামাজের ভিতরে কিন্তু সূরা ফাতিহা পড়ি, তো সূরা ফাতিহা পড়ে যখন বা অন্যান্য সূরা পড়ে যখন দুই রাকাত নফল নামাজ শেষ করি, তখন এই সওয়াবটা কি শয়তানে দেয় নাকি ফেরেশতারা দেয় নাকি আল্লাহ তাআলা থেকে দেয়? নিশ্চয়ই আল্লাহ তাআলা দেয়। তাহলে কিসের মাধ্যমে দিল? সূরা ফাতিহা তেলাওয়াত করতেছি, দুই রাকাত নামাজ পড়তেছি, এর জন্য কিন্তু আমি সওয়াবটা পাচ্ছি। তো আমি যখন আমার কোরআনের একটা আয়াত আমি পড়ে ফু দিয়ে সেটা দিয়ে চিকিৎসা গ্রহণ করব, তখন কিন্তু অটোমেটিক্যালি শয়তানের বিরুদ্ধে সেটা কাজ করে এবং আল্লাহ তাআলার রহমত ওখানে নাজিল হয়। প্রত্যেকটা মানুষের কাছে একটা করে নিরাপত্তার ফেরেশতা আছে। এই নিরাপত্তার ফেরেশতা চার অবস্থাতে চলে যায়। সেই চার অবস্থায় ইসমাইল হুজুর আলোচনা করছিল, ওই প্রসঙ্গে যাইতে গেলে এখন অনেক দেরি হয়ে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখন আপনাদেরকে যেটা করা উচিত সেটা হচ্ছে চিকিৎসা পদ্ধতিটা একমাত্রই কাজ করে, একমাত্রই কাজ করে আল্লাহর রহমতের মাধ্যমে। আর আপনি যখন মনে প্রাণে বিশ্বাস করবেন যে না, আমি চিকিৎসা মনে করে এটা করতেছি বা আল্লাহ তাআলা এর থেকে আমাকে পরিত্রাণ দেবে, তখন দেখবেন আপনার মনে যখন পজিটিভ চিন্তা চলে আসবে না, তখন কিন্তু এই কাজটা এত দ্রুত হবে এবং আল্লাহ চাবে, আল্লাহ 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 এটাই বলবে যে না, আমার বান্দা তো আমার প্রতি পজিটিভ। হাদিসে আসছে যে আল্লাহর প্রতি একজন বান্দা যেরূপ ধারণা করবে আল্লাহ তাআলা তাকে সেরকম প্রতিদান দিবেন। কারণ আমি যদি পজিটিভ ধারণা করি আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, এটা হবে না ওটা হবে না, তা আল্লাহ বলবেন বান্দার তো আমার প্রতি ভরসাই নেই, তাহলে আর বান্দার দোয়া কবুল করে কি লাভ? তো এই জন্য আল্লাহর রহমতের প্রতি যখন আপনি অগাধ বিশ্বাস একইন রাখবেন, বারবার যে কোনো কাজে কিন্তু বলা হয় বিশ্বাস রাখবেন, বিশ্বাস রেখে কাজ করবেন, তখন কিন্তু কাজটা হয়। তো যেটা বলছিলাম, তো এখন আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে বিশ্বাস রাখতে হবে। আর বিশ্বাস না রাখলে কিন্তু আপনার কাজ কখনোই মানে কখনোই হবে না। এই জন্য এই রুকা পদ্ধতিটা কাজ করে কিসের মাধ্যমে বললাম? একদম আল্লাহর রহমতের মাধ্যমে, আল্লাহ প্রদত্ত হয়ে চলে আসে। কারণ আপনি যখন রুকিয়া চিকিৎসা করবেন, শয়তান তো দূরের কথা, শয়তানের বাপ আপনার কাছে থাকতে পারবে না। আর তখন কিন্তু আপনার এই রহমতটা মানে বেশি ভালো লাগবে। দেখেন একটা বাস্তব ঘটনা বলি। হঠাৎ করে আমি তাহা মানে অ্যালার্ম দিয়ে রাখছিলাম সেদিন মোবাইলে। তো অ্যালার্ম দিয়ে রাখার পরে কিন্তু মানে হঠাৎ করে তাহাজ্জুদ নামাজে উঠছি, ওঠার পরে আমি অ্যালার্মটা বন্ধ করে, ঘড়ি কিন্তু অনেক দূরে রাখছি, তো অ্যালার্ম বন্ধ করে আবার এসে ঘুমাচ্ছি, মানে তাহাজ্জুদ পড়বো না বলে। শয়তান কতটুকু আমাকে ধোকা দিচ্ছে। আমি কি করলাম জানেন, ওই টাইমে ফোনে ইউটিউবে চলে গেলাম। ওই মুহূর্তে কি আমি তেত্রিশ আটটা বাজাই প্লে করে দিলাম, তেত্রিশ আট এটা আমি প্লে করে দিলাম। প্লে করে দিয়ে আমি বললাম এবার তাহলে আমি ঘুম পড়ি। ও মা, পাঁচ মিনিট চলার পরে তেত্রিশ হাজার নয় মিনিটের আয়াত, যখন পাঁচ মিনিট হয়েছে তখন অটোমেটিক্যালি আমার আবার ঘুম ভেঙে গেছে। আর আমার মোটামুটি ঘুমই আসতেছে না, এবং যে অলসতাটা ওই ওই সময় কাজ করতেছিল, যে প্রথম উঠে ঘড়িটা বন্ধ করতে গেছিলাম, ওই অলসতাটা আর নাই। মনে হচ্ছে যেন সকাল হয়ে গেছে কিংবা দুপুর হয়েছে, আমি এখন উঠে কাজকর্ম করতে চলে যাব, মানে তখন ঠিক এরকমটা মনে হচ্ছিল। তো এই এই সিস্টেমগুলো কিন্তু আমরা অনেকে জানি না, তাই আমাদের অলসতা হয়। তো যাই হোক, তেত্রিশ হাত ওটা বলতে তখন পুরো শুনলাম, শুনে আমি তাহাজ্জুদ নামাজ পড়ে পরে ইনশাল্লাহ ফজর পড়ে তারপর আমি সূর্য ওঠার আগ পর্যন্ত জেগেছিলাম, আমল আখলাত করলাম, তারপর আবার ঘুমালাম। তো এখন এটা এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, যখনই আপনি রুকায়া পদ্ধতিতে কাজ করবেন তখন কোনো শয়তান হোক বা কোনো এ হোক আপনার কাছে ঘেঁষতে পারবে না। আর যখনই আপনার কোনো অসহসতা দিতে পারবে না তখনই কিন্তু আপনার কাজটা বেশি হবে। তো এর জন্যই রুকায়া পদ্ধতিটা কিন্তু এইভাবে কাজ করে। আমি কিন্তু দুইটা বিষয় আজকে ক্লিয়ার করলাম, যে রুকায়া পদ্ধতির চিকিৎসা ব্যবস্থা কেন জায়েজ এবং রুকায়া পদ্ধতির চিকিৎসা কীভাবে কাজ করে, এই দুইটা বিষয় কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। আমি প্রতিদিন ছোট ছোট করে বিষয় আপনাদেরকে ক্লিয়ার করব। তিরিশটা বিষয় আমি আপাতত প্রথমে রুটিন দিয়েছি, এই তিরিশটা বিষয় ইনশাল্লাহ চলে যাব পর্যায়ক্রমে। আজকে সম্ভবত মনে হয় আপনার কয় নম্বর পয়েন্ট, আজকে মনে হয় আমরা চার নম্বর পয়েন্ট পর্যন্ত আলোচনা করেছি। হুম, আমি একটু দেখে নিই, হ্যাঁ কয় নম্বর পয়েন্ট পর্যন্ত আলোচনা করলাম। আমরা লাস্ট আলোচনা করেছি যে রুকিয়া চিকিৎসা কীভাবে কাজ করে, এটা চার নম্বর পয়েন্ট ছিল। আমরা আগামীকাল আলোচনা করব তদবির কি এবং তদবির কীভাবে কাজ করে। হ্যাঁ, তো এইভাবে আমরা তারপরে আমাদের আছে হচ্ছে এই ক্লাসগুলোর মধ্যে আপনারা পাবেন তদবির ও রুকায়ার মধ্যে পার্থক্য, ব্ল্যাক ম্যাজিক কি, ব্ল্যাক ম্যাজিক কীভাবে করা হয়, রুকায়া চিকিৎসার মাধ্যমে কীভাবে কালো জাদু নষ্ট করা হয়, এটার আমরা আমল শিখাই দিব। কালো জাদুর ভয়াবহতা সম্পর্কে জানাবো, কবরে পুঁতে রাখা কালো জাদু আপনি কীভাবে নষ্ট করবেন, জিন জাতি কি, একজন জিন মানুষ কীভাবে আসর করে, ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ কি, ব্ল্যাক ম্যাজিক কীভাবে করে, ব্ল্যাক ম্যাজিক থেকে পরিত্রাণ পাওয়ার স্থায়ী সমাধান, শয়তান ও মানুষের মধ্যে পার্থক্য, কালো জাদু নষ্ট করার উপায়, শরীর বন্ধ করার উপায়, বান মারা কি, কেন বান মারে, ম্যাজিক কি, জিন রোগীর স্থায়ী চিকিৎসা, রোগগ্রস্ত হলে সেই রোগ কীভাবে কেন সারে না, জিনের আসর, বদনজর কি, পরকীয়া থেকে স্বামীকে মুক্তি করার উপায়, হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যেও মিল মহব্বত তৈরি, বিয়ে কি, বিয়ে বন্ধ করা থাকলে করণীয়, কেন বিয়ে বন্ধ করা হয়। এই যে ত্রিশটা বিষয় বললাম, এখানে কিন্তু অনেক আমল আছে, হ্যাঁ যেগুলো আপনারা ক্লাস অনুযায়ী পাবেন। আচ্ছা, আরও তিরিশটা বিষয় দিব, যেটা হচ্ছে আমরা এই তিরিশটা বিষয় শেষ হলে দেখুন আমাদের কথা ছিল যে আমরা একদিনে তিন ঘন্টা ক্লাস নিব, ব্যাস শেষ। কিন্তু আমি চিন্তা করলাম যেহেতু আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আমি একটু সময় দিয়ে মোটামুটি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি বা আপনাদের সাহায্য। আর এই ক্লাসে যেটা শেখানো হবে এটা কিন্তু গ্রুপে বা অন্য কোনো জায়গায় দিবেন না, কারণ আপনারা একটা পেড ক্লাস, এটা আপনারা হচ্ছে কিছু অর্থ দিয়ে আপনারা এখানে যুক্ত হয়েছেন কিছু শেখার জন্য। আবার অনেকে যুক্ত হয়নি, এখন যারা যুক্ত হয়নি হয়তো বা তাদের মন মানসিকতা নেই, হ্যাঁ এই জন্য যুক্ত হয়নি। তো এই ক্লাসের আমলগুলো, এই ক্লাসের কথোপকথনগুলো এই ক্লাসের মধ্যে রাখবেন, অন্য কোথাও পাবলিশ করার দরকার নেই। আমি ইদানিং শুনছি আমাদের বেশ কিছু আপু গ্রুপে কিছু কিছু আপু মেসেজ দেওয়ার পরে বেশ কিছু আপু এ ওর ইনবক্সে ঠোকা দিচ্ছে, আবার সেগুলো আমার কাছে দিচ্ছে। তো অযথা কেউ কাউকে বিরক্ত করবেন না, এটা আসলে খুবই খারাপ দেখায়। নিজের পার্সোনালিটিটা নিজে বজায় রাখবেন। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে ক্লাসের ব্যাপারে যেটা আলোচনা করলাম প্রথম থেকে, যে রুকায়া চিকিৎসা পদ্ধতি কেন জায়েজ করা হয়েছে এবং রুকায়া চিকিৎসা পদ্ধতিটা কীভাবে কাজ করে। এখন আপনারা একটু মেসেঞ্জারে লিখেন, মেসেজে লিখেন সবাই যারা আছেন এখানে, যারা কথা বলতে পারবেন না, হ্যাঁ ওই যে গ্রুপ রুকায়া ক্লাসের মেসেঞ্জারে লিখেন যে এই দুইটা বিষয় আপনারা ক্লিয়ার কিনা, বা এই দুইটা বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা। যদি থাকে আমাকে এখন করতে হবে, পরে গিয়ে যেন আবার মেসেঞ্জারে ঠোকাঠুকি করবেন না যে ভাই এটা বুঝতে পারিনি, ওইটা এ করতে পারিনি, এটা একটু বলেন। দেখেন আমি একটা ক্লাস নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য, এখন পরে যদি আবার ওই বিষয়টা বোঝাতে হয় তাহলে কিন্তু ডবল সময় নষ্ট হয়ে যায়। এখন যদি মনে করেন এই বিষয়টা না বোঝেন আমাকে প্রশ্ন করেন, আমি উত্তর দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, আয়েশা মনি আপু লিখছে জি আলহামদুলিল্লাহ। যাক তাহলে মনে হয় সবাই বুঝতে পারছেন আর কি। হুম, যাক উম্মে মরিয়াম আপু লিখছে আলহামদুলিল্লাহ। যাক তাহলে এই দুটো বিষয় যদি আপনারা ক্লিয়ার হন, আর বেশি শোনেন, বেশি ক্লাস করাবো না, বেশি জিনিস দিব না, কারণ বেশি জিনিস যখন একবারে হজকরাল অবস্থা হয়ে যাবে তখন ওইটা কিন্তু মাথার মধ্যে আর কিছু ঢুকবে না। এই জন্য আমরা অল্প অল্প করে ক্লাস করব, অল্প অল্প করে সব জানবো। আর এই যে এক সপ্তাহে যে ক্লাসগুলো করব, শুক্রবারের দিন রাত্রে এটা আমরা রিভিউ দিব আর কি, সবার কাছে আমি দেবো। আচ্ছা ওই দিন কিন্তু সবাই চুপচাপ থাকলে হবে না, ওই দিন কিন্তু আমি কিন্তু এই যা শেখালাম এগুলো কিন্তু বলতে হবে মোটামুটি এক সপ্তাহে কী শেখালাম, এক সপ্তাহে আপনারা কি জানলেন, হ্যাঁ এগুলো কিন্তু বলতে হবে, অর্থাৎ সেই পরিবেশটা করে নিয়ে বসবেন। তো যাই হোক, এতক্ষণ যারা ক্লাস করেছেন অসংখ্য ধন্যবাদ। আমি এই দুটো বিষয় বুঝাইছিলাম, ছোট করে বোঝালাম। তো আজকের ক্লাস আর করাবো না, কারণ যে দুটো বিষয়ে ট্রাফিক ছিল সেটা দুটো বিষয় ইনশাল্লাহ শেষ। কালকে যে বিষয়টা করাবো সেটা হচ্ছে, আর এমন একদিন হইতে পারে, আমি একটু বলে রাখি, হয়তো আমাদের সময় আছে একদিন আমরা চারটা পার্ট আলোচনা করলাম, কিন্তু সেটা ছোটোখাটো, মানে যেটা কঠিন সাবজেক্টটা যেটা অত্যন্ত সহজে বোঝানো যায়, এরকম হলে আমরা চারটা পার্ট একদিন আলোচনা করবো, তখন আরও অনেকটা আগায় যাবে। যেহেতু আমাদের একদিন ক্লাস মিস গেছে গতকালকে, ওটা রুটিনের জন্য আমাদের অফ দিয়েছিলাম, এখন কিন্তু আর অফ দেবো না। তাই একজন যুক্ত হলেও ক্লাস করাবো, দুজন যুক্ত হলেও ক্লাস করাবো। আর আপনারা যদি কেউ যুক্ত না হন তাহলে কিন্তু ওই ক্লাসটা আপনারা পিছিয়ে যাবেন। তো এই জন্য একজন হলেও ক্লাসটা ইনশাল্লাহ হবে। আচ্ছা এখন বিষয়টা হচ্ছে, না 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 না, এই যে এই যে আপু, তাহলে আমি এখন স্ক্রিনশট দিই, গতকালকে আমি গ্রুপে লিখে দিয়েছিলাম সেটার স্ক্রিনশট দিই, ওয়েট ওয়েট, এখনই যে প্রমাণ হয়ে যাক আমি ক্লাসটা সম্পর্কে কিছু বলছি কিনা। আচ্ছা এই যে আয়শা আপু বলেন তো ক্লাসটা সম্পর্কে গতকালকে রাত্রে বলে দেওয়া না, গতকালকে রাত্রে আমি মেসেজ বের করতেছি কিন্তু এখন। এই যে ধুম করে একটা কথা বলে দিলেন যে ক্লাসের কিছু বলেননি, হুম আমি আমি মেসেজ বের করতেছি, ওয়েট। কে বলছে আমি কিছু বলিনি? আমি তো গ্রুপেই লিখে দিছি।
আপনার নাম একটা কথা বলি, আপনাদের একটা সমস্যা কি জানেন? আপনারা কোনো মেসেজই গ্রুপে দেখেন না, যে মেসেজ লাস্টে আসে ওই মেসেজটা দেখেন, উপরে কোনো মেসেজ দেখেন না। আমি যে ব্যক্তিটা কালকে না, তাহলে আপনি তাহলে তাহলে আপনি এভাবে বলবেন যে ভাই আপনি হয়তো দিছিলেন, আমি হয়তো দেখিনি, কিন্তু আপনি ধুম করে এসে বলে দিলেন ভাই আমি তো কিছু, তাহলে এটা তো আমাকে দোষারোপ করা হয়ে গেল। না না, তো এটা তো আমাকে দোষারোপ করা হয়ে গেল আপু। না বলেন আপনি। হ্যাঁ হ্যাঁ, এই যে আয়শা আপু লিখছে জি ভাই বলছেন, এই আপু হয়তো খেয়াল করেনি। তাহলে আপুর গ্রুপে এসে বলা উচিত ছিল কি যে ভাই আপনি হয়তো বলছিলেন, আমি হয়তো বা খেয়াল করিনি আপনার মেসেজটা ভাই। এটা, এটা বললে কি হইতো, যে জিনিসটা সুন্দর হইতো। আর আপনি এসে ধুম করে কি বললেন যে ভাই আপনি তো কিছু বলেননি, তাহলে দোষটা কার পরে আসলো? দোষটা কিন্তু আমার পরে আসলো। বলেন এবার। কথা বলার মধ্যে কিন্তু অনেকভাবে কথা বলতে হয়, এমন কোনো কথা বলবেন না যেটা আসলে একটু কষ্টদায়ক। হ্যাঁ, বুঝছেন আপু কি বলছি, বুঝতে পারছেন? তার এখনো কিন্তু গ্রুপে মেসেজ ডিলিট হয়নি, আপনি গ্রুপে মেসেজগুলো দেখে আসতে পারেন। গতকালকে রাত্রে আমি মেসেজ করে দিছি, গতকালকে তো ক্লাস নেইনি, আমি মেসেজ করে দিছি যে গতকালকে নয়টা ক্লাস হবে। হ্যাঁ, আপনি উপরে মেসেজগুলো দেখবেন, আর উপরে মেসেজগুলো না দেখে কেউ কোনো হঠাৎ করে কমেন্ট করবেন। এখন আমি যদি হঠাৎ করে বলি আপনার নামে একটা, আহ, ধুম করে একটা কমেন্ট করে দিই, তাহলে আপনার কেমন লাগবে বলেন? তো এই জন্য হচ্ছে ক-, একটা মানুষের কথা বলার আগে একটু চিন্তা করে কথা বলবেন, তাহলে সেটা বেটার হবে আর কি। তো যাই হোক, তো আজকে যে দুটো বিষয় বোঝালাম, তো এই দুটো বিষয় আর কি, আহ, আপনারা নিশ্চয়ই ভালো বুঝতে পেরেছেন। আর ইতিপূর্বে কিন্তু স্টেপ বাই স্টেপ ক্লাসে কিন্তু আমল চলে আসবে। তো আমলের দিন আপনারা কী করবেন, খাতা কলম নিয়ে নেবেন, পরে যেন বললেন না যে ভাই আমি এটা বুঝতে পারিনি। ক্লাসের জিনিস ক্লাসেই সীমাবদ্ধ রাখবেন। বাট দেখেন আমি আপনাদেরকে আমার সময়গুলো নষ্ট করে ক্লাস করাচ্ছি, আমার এই ক্লাসের সময়গুলো যদি আপনি আদার্স টাইম আমার কাছ থেকে নেন, তাহলে সে আমার সে সময় নষ্ট। এই জন্য ক্লাসের জিনিসগুলো ক্লাসেই নেবেন। আর প্রতিদিন নয়টা থেকে ক্লাস হবে, প্রতিদিন যদি একজনও জয়েন্ট হন সে একজনকে নিয়ে ক্লাস করানো হবে, ঠিক আছে? অর্থাৎ আপনারা পেমেন্ট করছেন, আপনাদের নিজের ইচ্ছা আপনারা যুক্ত হবেন ক্লাসে, ঠিক আছে? তো যাই হোক, আহ, অসংখ্য ধন্যবাদ যারা আজকে ক্লাসে যুক্ত হয়েছেন। আগামীকালকের যে সেশনগুলো আছে ওটা নিয়ে আলোচনা করব। আর যদি এরকম সময় থাকে আমাদের একদিনে চারটা বিষয় আলোচনা করবো ইনশাল্লাহ। সেদিন আমরা এক ঘন্টা বা দেড় ঘ-, আ, দেড় ঘন্টা সময় নিলাম, আগায় দিলাম। আমাদের অনেকগুলো এই, এই কোর্সটা সম্পূর্ণ হওয়ার পরে আমি বলবো না যে সব জানবেন, কিন্তু টুকটাক যেগুলো আছে মোটামুটি আপনারা জানতে পারবেন আর কি। যেন আর সারা জীবনে কোনো কবিরাজ বা আদার্স কারোর কাছে কোনো সময় না যাওয়া লাগে, এতটুকু কথা দিচ্ছি আর কি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। ক্লাসটা এ পর্যন্ত শেষ করতেছি।